আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি সবারই ম্যাথ পরীক্ষা অনেক ভালো হয়েছে। তো এই পর্যায়ে এমসিকিউ সমাধান নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি এই পর্যায়ে কুমিল্লা বোর্ডের এমসিকিউটাকে সমাধান করে দিচ্ছি। Cumilla board দুই হাজার পঁচিশ। আমার কাছে আছে খ সেটের প্রশ্নটা আছে আমার কাছে, আমি খ সেটটা সমাধান করে দিতেছি আর কি। তো খ এর এক নম্বর হবে, যেহেতু এখানে এক নম্বর হবে প্রকৃত উপসেটের সংখ্যা কত, প্রকৃত উপসেটের সংখ্যা এক হচ্ছে ক, আর দুই নম্বর হচ্ছে বৃত্তের গুণন প্রতিসম মাত্রা কত, বৃত্তের গুণন প্রতিসম মাত্রা হচ্ছে গ অসীম। আর তিন নম্বর হচ্ছে zero point zero zero three five zero point zero point zero zero three five এর ইয়া কত, লগের পূর্ণক কত, পূর্ণক হবে থ্রি বার, মানে হচ্ছে থ্রি বার হচ্ছে পূর্ণ, অর্থাৎ এটা আনসার হবে ক। আচ্ছা, এখানে আনসারগুলো আমি দেখে দিই, পনেরো, তারপরে এটা হবে আমাদের অসীম, তারপরে হবে খ সেট, এটা আমি খ সেটটা সমাধান করতেছি। একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে, ব্যাস হচ্ছে ছাব্বিশ, এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, তো ছাব্বিশ ইন্টু তেরো স্কোয়ার ইন্টু শিফট পাই, তার মানে হবে একশো এত, অর্থাৎ পাঁচশো তিরিশ দশমিক এত। চার নম্বর হচ্ছে এ খ, অর্থাৎ পাঁচশো তিরিশ দশমিক নাইন থ্রি। তারপর হচ্ছে পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা হচ্ছে এটা হচ্ছে সমীকরণ জোটটি হচ্ছে one by x, one by two, one by two, তার মানে তিনটাই সমান, তিনটা সমান হলো সমযোজ্য পরস্পর নির্ভরশীল, আর হচ্ছে অসংখ্য সমাধান আছে, তার মানে এক আর দুই হবে, ক হবে এক ও দুই। তারপর হচ্ছে ছয় নম্বর, এই ছয় নম্বরটা হচ্ছে আমাদের কত, বিওসি এর পূরক কোণ, তাহলে বিওসি এর পূরক কোণ হচ্ছে ডিওসি, ডিওসি কোনটা গ, মানে হচ্ছে ডিওসি। তারপর হচ্ছে আমাদের যে এত সি আয়তক্ষেত্রে দাগান্বিত অংশের ক্ষেত্রফল কত, সাত নম্বর, সাত নম্বর দাগান্বিত অংশের ক্ষেত্রফল হবে ব্যাস হচ্ছে তিন স্কোয়ার, তাহলে তিন স্কোয়ার গুণন কত ফাইভ, তার মানে হচ্ছে এত। তারপরে হচ্ছে দশ গুণন কত সিক্স মাইনাস আনসার, তার মানে এটা হবে একত্রিশ দশমিক সেভেন থ্রি, অর্থাৎ খ একত্রিশ দশমিক seven three. B A B A C সমানুপাতি হলে, বি এ সি ক্রমিক সমানুপাতি হলে আট নম্বর হচ্ছে অর্থাৎ A by B plus A minus B, C plus A না, তাহলে এক ও দুই, এক ও দুই আছে কোনটাতে, এক ও দুই হচ্ছে কতে, এক ও দুই। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের নয় নম্বর, নয় নম্বর বলা হচ্ছে এসি এর দৈর্ঘ্য কত, হ্যাঁ তাহলে এসি এর দৈর্ঘ্য হলে আমাদের বিসি হয়েছে কত, বিসি হচ্ছে আঠারো, তাহলে আমাদের বাইর করতে হবে এসি, তার মানে আমাদের অতিভুজ বার করতে হবে, আমাদের এখানে ভূমি দেওয়া আছে, তাহলে কস ষাট, কস ষাট হচ্ছে আমাদের কত হচ্ছে, কস ষাট ইকুয়াল টু হচ্ছে এই ভূমি, ভূমি ডিভাইড বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে কত এসি, তাহলে কস ষাট কত half B C divide by A C, তাহলে বিসি এর মান কত, বিসি এর মান হচ্ছে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, তার মানে গ, অর্থাৎ আমাদের কত হবে ছত্রিশ মিটার। হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এডি এর দৈর্ঘ্য কত, এডি এর দৈর্ঘ্য হচ্ছে, তার মানে এখানে আমাদের অতিভুজ আছে, অর্থাৎ লম্ব দেওয়া আছে আর হচ্ছে অতিভুজটা আমাদের বাইর করতে হবে। তাহলে সাইন কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি সমান সমান হবে আমাদের কত, লম্ব দেওয়া আছে আমাদের কত আঠারো, আর এখানে আমাদের অতিভুজ হচ্ছে কত এডি, তাহলে এটা হচ্ছে হাফ, তার মানে এটাও আমাদের কত হচ্ছে ছত্রিশ হচ্ছে, দশ নম্বরে হচ্ছে আমাদের খ, মানে ছত্রিশ। আচ্ছা তারপরে আমাদের আহ দশ গেল, দশের পর আমাদের হচ্ছে দুই সেন্টিমিটার তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত পরস্পরকে বহিঃস্থ ইয়ে করে, আহ কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত, দুই সেন্টিমিটার আর হচ্ছে তিন সেন্টিমিটার, তাহলে এগারো হচ্ছে দুই আর তিন মানে হচ্ছে পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ ক পাঁচ সেন্টিমিটার। তারপর হচ্ছে সুষম পঞ্চভুজের শীর্ষ উৎপন্ন পনেরো সমষ্টি কত, এটা হচ্ছে একশো আট, মানে বারো হচ্ছে গ একশত আট। তারপর কোন সাথে এত x equal to y a to the power y আর এটা হচ্ছে এত, তাহলে এ হবে জিরো চেয়ে বড় হতে হবে আর is not, a zero চেয়ে বড় হতে হবে আর এ is not equal কত, এ জিরো চেয়ে বড় হতে হবে আর a is not equal one, ঠিক আছে, এ ইকুয়াল জিরো চেয়ে বড় হতে হবে আর a is not equal one, মানে হচ্ছে তেরো হচ্ছে গ, মানে হচ্ছে এত লগ এত এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সমান সমান কত ফোর, তাহলে এক্স স্কোয়ার যদি ফোর হয় তাহলে এক্স এর উপর স্কোয়ার দিলে হচ্ছে ফোর, মানে এক্স ইকুয়াল টু টু হবে আর কি। চোদ্দ হচ্ছে ক, পি কিউ সমকোণ হচ্ছে কি হচ্ছে এক সমকোণ, মানে হচ্ছে কিউ হচ্ছে এক সমকোণ, হ্যাঁ পি কিউ আর, তাহলে আমাদের বলা হচ্ছে পি সমান সমান কত টু আর, তাহলে নিচে কোনটি সত্যি, নিচের কোনটি সঠিক, তাই না? তার মানে পি সমান সমান টু আর হলে এটা হচ্ছে ষাট ডিগ্রি আর এটা হবে আমাদের কত তিরিশ ডিগ্রি, তার মানে এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে আমাদের হচ্ছে এই পি কিউ সমান সমান হচ্ছে two Q R, P Q সমান সমান হচ্ছে টু কিউ আর, এটাই আমাদের সঠিক হবে। পি কিউ সমান সমান টু পি আর না, পি কিউ সমান পি আর সমান সমান পি আর সমান সমান হচ্ছে টু এত না, পি কিউ সমান সমান হচ্ছে টু কিউ আর। পনেরো নম্বর হচ্ছে আমাদের আহ ক। পনেরো নম্বর হচ্ছে আমাদের ক। পনেরোর পর আমরা আসি এবার ষোলোর মধ্যে, ষোলো ষোলো নম্বর হচ্ছে আমাদের এত বি সেট নিচে কোনটি, বি সেটটা হবে গ, মানে হচ্ছে সিক্স নাইন কত টুয়েলভ, ঠিক আছে। তারপর ষোলোর পর হচ্ছে সতেরো, সতেরো হচ্ছে মধ্য শ্রেণীর গণসংখ্যা কত, মধ্যক শ্রেণী হবে আমাদের এখানে কত, এন এর মান হচ্ছে কত ছয় দশ তিরিশ, তিরিশ ডিভাইড বাই টু তার মানে পনেরো, পনেরো হবে আমাদের এখানে এত, মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে দশ মানে ক। তারপরে হচ্ছে আমাদের প্রচুরক কত, প্রচুরক হবে আমাদের এল হচ্ছে কত একান্ন যোগ হচ্ছে আমাদের কত এফ ওয়ান এফ টু হচ্ছে দশ, দশ প্লাস কত দশ না একান্ন যোগ হচ্ছে আমাদের যে F one divide by F one হচ্ছে কত দশ মাইনাস ফোর মানে হচ্ছে ফোর ডিভাইড বাই হচ্ছে ফোর প্লাস কত হচ্ছে টু ইন্টু হচ্ছে কত দশ, তার মানে হচ্ছে আমাদের কত সাতান্ন দশমিক ছয় সাত মানে আঠারো হচ্ছে আমাদের খ সাতান্ন দশমিক ছয় সাত। তারপর হচ্ছে কোনো উপাত্তের সাতষট্টি অংশ সর্বোচ্চ হলে কোনো উপাত্তের পরিসর সাতষট্টি, এটা হলে উনিশ নম্বর উপাত্তের সর্বোচ্চ মানে এত উপাত্তের সাতষট্টি পঁচাশি মাইনাস এল যোগ ওয়ান, তার মানে হচ্ছে ছেষট্টি, ছেষট্টি তাহলে আমাদের পঁচাশি থেকে যদি আমি ছেষট্টি বিয়োগ দিই তাহলে হবে উনিশ, উনিশ আছে গ উনিশ। তারপর হচ্ছে এত এক্স এর মান কত, এক্স ইকুয়াল জিরো হবে, এটা আমরা ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারি। ফার্স্ট নম্বর, ফার্স্ট নম্বর হচ্ছে চার, চারের কত হবে এখানে one equal to zero equal to minus one equal to minus চব্বিশ ইকুয়াল টু কত হচ্ছে তিন, তার মানে তিন বিশের হবে কত তিন, আচ্ছা তিন মানে হচ্ছে খ এর অ্যান্সার তিন। তারপরে বৃত্ত অধিচাপের উপর অন্তর্লিখিত কোণ কত, বৃত্তের অধিচাপের উপর অন্তর্লিখিত কোণ হচ্ছে স্থূল কোণ মানে ক। তারপর হচ্ছে আমাদের two x plus two by three আর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এত, তার মানে এটা হবে one by one by four হবে মানে হচ্ছে ক। তারপর জিরো পয়েন্ট টু, আচ্ছা জিরো পয়েন্ট জিরো পয়েন্ট কত two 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 আর হচ্ছে কত zero point one six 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 six, তাহলে এটা কত হচ্ছে সেটা জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক এত, মানে এটা হবে এটা হবে আমাদের খ। হুম তেইশ নম্বর হবে কত খ মানে হচ্ছে এত। তারপর হচ্ছে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটা হচ্ছে অর্ধেক হবে, চব্বিশের অর্ধেক হবে মানে ক। তারপর হচ্ছে আমাদের পঁচিশ নম্বরের মূল হবে কয়টা, দুইটাই হবে। তারপর হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ নম্বরে কত হবে ধারাটির অষ্টম পদ কত না, তাহলে এটা একটা গুণোত্তর দ্বারা, গুণোত্তর দ্বারা হলে আহ চৌষট্টি ইন্টু হচ্ছে আর টু the পাওয়ার কত, আর হচ্ছে হাফ, হাফ হবে না, আচ্ছা হাফ চৌষট্টি ইন্টু কত ওয়ান বাই কত টু টু the পাওয়ার কত, তারপর হচ্ছে কত সেভেন, অর্থাৎ এটা কত হবে হাফ হবে। ছাব্বিশ নম্বর কত হবে হাফ, মানে হচ্ছে গ। তারপর হচ্ছে সাতাশ নম্বর হচ্ছে আমাদের কত যে এক্স প্লাস এটা মানে x plus one by x, এটা হবে রুট ফাইভ হবে গ। তারপরে এক্স কিউব এত এর মান কত, এক্স কিউব এত এর মান হবে root five whole cube minus three into root five, তার মানে টু রুট ফাইভ হবে, তার মানে অর্থাৎ আঠাশ হবে খ। আঠাশ হবে উনত্রিশ, সর্বনিম্ন কয়টি উপাত্ত থাকলে একটি সামান্তরিক আঁকা যায়? এটা হচ্ছে দুইটি বাহু আর হচ্ছে একটা কোণ, দুটি বাহুর একটা কোণ থাকলে তিন, গ মানে হচ্ছে গ। তারপর হচ্ছে আহ তিরিশ নম্বর হচ্ছে আমাদের কত যে থিটার মান কত, তাহলে ভূমি সাইন কত কসেক তিরিশ ডিগ্রি, তার মানে এটা হচ্ছে তিরিশ ডিগ্রি গ। আচ্ছা।